আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন লেবু, এটা হচ্ছে দেশীয় জাতের লেবু। আজকে অত্যন্ত রোদ বা রোদ অতটা নেই, কিন্তু অত্যন্ত তাপমাত্রা, যার জন্য ঘেমে যাচ্ছি। আপনারা যে লেবুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদেরই, অর্থাৎ এই বাগানটি পুরোটাই আমাদের। এটা অনেক বড় বাগান, যেটা আপনাদের ঘুরে ঘুরে দেখা সম্ভব না। আমি এর আগেও এই বাগানের একটি ভিডিও আপলোড করেছিলাম, তো সেই ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। আমি যেটির জন্য আজকের এই ভিডিওটি বানাচ্ছি, এই লেবুগুলো দেখতে পাচ্ছেন যে লেবুগুলো এখন অলরেডি ধরে আছে, এগুলো আর কিছুদিনের পরেই লেবুগুলো পরিপক্ক হয়ে যাবে বা পাড়ার বা ভাঙার উপযোগী হয়ে যাবে। আপনার যদি এই লেবুগুলো নিয়ে, অর্থাৎ এই লেবুগুলো আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের এই দাগচা জাতের অথেন্টিক লেবুগুলো আপনাদের হাতে তুলে দেবো। আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাকে ফোন দিবেন। চলুন ভিউয়ার্স, লেবুগুলো আপনাদের দেখা যাক। আমাদের লেবুর সাইজগুলো দেখুন, কি সুন্দর সাইজ। এগুলো দেখে যারা লেবু চিনেন বা লেবু নিয়ে যারা কাজ করেন বা লেবুর ব্যবসা করেন, তারা অবশ্যই এই লেবুগুলো চিনে যাবেন। লেবুগুলো দেখলেই বুঝে যাবেন যে এগুলো দেশীয় জাতের লেবু। দেখুন থোকায় থোকায় অনেকগুলো ধরে আছে। এখানে একটু কমই রয়েছে, আমি যদি আপনাদের বেশিগুলোতে নিয়ে যাই তাহলে অবাক হবেন, কিন্তু অত্যন্ত কাঁটা হওয়ার কারণে আমরা সব জায়গায় যেতে পারবো না। বাই the way, এই জায়গাতেও যে কম লেবু আছে তা কিন্তু না, আপনাদের আরেক জায়গায় নিয়ে গিয়ে দেখাই। এই গাছগুলোতেও দেখুন লেবু অত্যন্ত ধরে আছে, থোকায় থোকায় লেবু ধরে আছে। আর কিছুদিন পরেই লেবুগুলো আপনারা নিতে পারবেন বা বিক্রি করার উপযোগী হয়ে যাবে। এখন এগুলোতে অতটা রস আসে নাই। ভিউয়ার্স, আপনারা কি শুধু আমাদের কাছে এই দেশীয় জাতের লেবুগুলো পাবেন তা কিন্তু না, আপনারা আমাদের কাছে এই লেবুগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে এলাচ লেবু, বাট এগুলো মনে হয় পাঠা যাবে না, কারণ এগুলো অতটা লেবু নেই বা লেবুর গাছ অতটা লাগাই নাই। আমাদের কাছে এগুলো আপনারা, অর্থাৎ এই দেশি জাতের লেবুগুলো যত নেবেন আমরা তত দিতে পারবো, প্রবলেম নেই, কারণ এটা অনেক বড় বাগান আর আমাদের পাশে আরও অনেকগুলো বাগান আছে, যার জন্য আমরা আপনাদের চাহিদা মতো লেবুগুলো দিতে পারবো। লেবুগুলো নিতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।